Free free Palestine, free free Palestine, free free Palestine. জিন্দাবাদ জিন্দাবাদ। জোরে আওয়াজ দেন, ফিলিস্তিন ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন। জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আল আকসা জিন্দাবাদ, নারায়ে তাকবীর। কলিজার টুকরা মুসলমান ভাইয়ের আমার, আজকে যদি সব থেকে বড় কষ্টের বিষয় হলো এটা, ফিলিস্তিনের মুসলমানদের দিকে যখন, গাজার মুসলমানদের দিকে যখন তাকাই, তখন কলিজাটা ফেটে যায়। প্রেগনেন্ট মা পাথরের দুই পাশে পড়ে হাউ মাউ করে কান্না করতেছে, রব্বে কারীম, এখানে আমাকে দেখার মতো কেউ নেই, আমাকে একটা বার যদি আপনি সুস্থ করে দেন, আমার মতো আর কেউ সুখী হবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে ফিলিস্তিনের মুসলমান যখন মার খাচ্ছে, আমার দেশের কিছু মুসলমান হাত থাবড়িয়ে দিচ্ছে। আজকে ফিলিস্তিনের মা বোন যখন জুলুমের শিকার হয়েছে, আমার দেশের কিছু মুসলমান গোস্ত পোলাও নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আজকে আমি গড়িয়া থেকে জানিয়ে দিতে চাই, যারা ফিলিস্তিনের পক্ষে যারা যাবে না, ফিলিস্তিনের পক্ষে যারা স্লোগান দিবে না, আমার মনে হয় তারাও পেট পূজারি, তারাও পেট পূজারি। কথা বলেন ঠিক কিনা? আজকে ফিলিস্তিনের মুসলমানদের যারা পক্ষে আছেন, আজকে একটা স্লোগান শুনে যান, ফিলিস্তিনের মুসলমানদেরকে যদি পক্ষ থেকে থাকেন, আজকে ওই ইসরায়েলদের পণ্য আজকে বয়কট ঘোষণা করতে হবে, ইসরায়েলদের পণ্যকে আজকে বাতিল ঘোষণা করতে হবে, ইসরায়েলের পণ্যকে ঘর থেকে লাথি মেরে বের করতে হবে। যেই সমস্ত মুসলমান ইসরায়েলি পণ্যকে লাথি মেরে ঘর থেকে বের করতে পারবে, আমার বিশ্বাস বাংলার জমিনে শুধু নয়, ফিলিস্তিনের মুসলমান, গাজার মুসলমান, ইসলাম রাজ কায়েম হবে হবে। এই কথা বলেন ঠিক কিনা? আজকে যদি গড়িয়ার মুসলমান যদি জবানটাকে টান টান করে তাকবীরের স্লোগান দিতে পারে, আমার বিশ্বাস ওই সমস্ত কাফের বেঈমান চিন্তা করবে, আরে এরা ঘরে বসে বিরিয়ানি পোলাও খাওয়ার জন্য আসে নাই, এরা মুসলমানদের পক্ষে এসেছে, এরা মুসলমান মুসলমান ভাই বোন, এদের অহংকারে বোঝা যায় এরা কাউকে ছাড় দিবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলেন তো দেখি, ফিলিস্তিন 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 ফিলিস্তিন, আল আকসা আল আকসা, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আল আকসা জিন্দাবাদ, আল আকসা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নয়, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো কল্লা থাকবে না, ঠিক কিনা? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নয়, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। ফিলিস্তিন ফিলিস্তিন, পিছনের ভাইরা, ফিলিস্তিন ফিলিস্তিন আল আকসা, আল আকসা জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, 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 আল আকসা জিন্দাবাদ। নারায় তাকবীর, নারায় তাকবীর। মক্কা মদিনার বুকে আমার নবীকে নিয়ে কটূক্তি যারা করেছে আজ তারাও বিদায় নিয়েছে, ঠিক কি না? মক্কা মদিনার বুকে আমার নবীকে নিয়ে কটূক্তি যারা করেছে আজ তারাও বিদায় নিয়েছে, ঠিক কি না? আজকে মুসলমানের রক্ত নিয়ে করছো ছিনিমিনি, বাংলার জমিন দেখিয়ে দিবে মুসলমান কত দামি, ঠিক কি না? আজকে তোমরা রেডি হয়ে যাও হাতে তলোয়ার নিয়ে, জালেমদের বিদায় করতে ঘরে থেকে নারে, ঠিক কি না? আজকে হাতে তলোয়ার নিয়ে মাঠে ময়দানে নামো, জালিমকে বিদায় করতে গর্জন দিয়ে উঠো, নারায় তাকবীর, জোরে নারায় তাকবীর। এবার একটু হাতগুলি তুলেন তো দেখি, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো। যাদের মোবাইলের ফ্ল্যাশ আছে একটু জ্বালান তো দেখি, এটা আগামীকালকে পোস্ট করবেন ফিলিস্তিনদেরকে নিয়ে, একটু ফ্ল্যাশগুলি জ্বালান, ভিডিও করেন ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর। যাদের ফ্ল্যাশ আছে ডিজিটাল ফোন, সকলে একটু চালু করেন ভিডিওতে, লিল্লাহে তাকবীর। Free free ফিলিস্তিন, free free ফিলিস্তিন, free free ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ। জোরে আওয়াজ দেন, ফিলিস্তিন ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল আকসা জিন্দাবাদ, নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ। কলিজা টুকরা প্রাণ প্রিয় বাবা সিরাম।